রহিম গত কিছুদিন ধরে খুব কষ্ট অনুভব করছে। সে দিনের একটা বড় সময় ধরে দুঃখবোধে আক্রান্ত থাকে এবং এক ধরনের শূন্যতা অনুভব করে। ইদানিং আর কোনো কিছুতে আগ্রহ পায় না, তার মনে কোনো ধরনের আনন্দ অনুভূতি আর তৈরি হয় না। সে এক ধরনের আত্মবিশ্বাসের অভাব বোধে ভুগছে, অতিরিক্ত দুশ্চিন্তা করছে, চিন্তার পর চিন্তা নিয়েই সে ব্যস্ত থাকছে। আত্মহত্যার একটা চিন্তা তার মাথার মধ্যে বারবার আসে এবং তার কাছে মনে হয় মরে যাওয়া উচিত, মরে গেলেই সব শেষ, সব ঝামেলা থেকেই মুক্তি পাওয়া যায়। সে এই মৃত্যু চিন্তা নিয়েই একটা বড় সময় ধরে ইদানিং তার আর ঘুম হয় না, ঘুমিয়ে তার মনে কোনো প্রশান্তি আসে না, অর্থাৎ ঘুম ভেঙে গেলে সে এক ধরনের ক্লান্ত অনুভব করে। ঘুম আসতে তার হয় অনেক দেরি হয়, অথবা ঘুম আসলেও বারবার ভেঙে যায়, কোনো কিছু খেতে ইচ্ছে করে না। শরীরে নানা জায়গায় এখন সে ব্যথা অনুভব করে, যদিও এই ব্যথার কোনো কারণ নেই। সে ইদানিং অন্যদের থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছে, একা থাকতেই বেশি পছন্দ করে। কাজের প্রতি তার কোনো আগ্রহ নেই, সব কাজের প্রতি এক ধরনের অনীহা দেখা যাচ্ছে। সে আর কোনো সিদ্ধান্ত নিতে পারে না, যদিও আগে সে খুব ভালো সিদ্ধান্ত নিতে পারত। আগে সে খুব অ্যাক্টিভ ছিল, কাজের প্রতি খুব মন ছিল, খুব মন দিয়ে কাজ করতে পারত, কিন্তু এখন আর কোনো কাজেই তার মনোযোগটা নেই। সে ইদানিং খুব ভুলে যাচ্ছে, কোনো কিছুতে আর মনোযোগ দিতে পারছে না। ছোটোখাটো বিষয় নিয়ে ইদানিং সে খুব রেগে যাচ্ছে, খুব বিরক্ত হয়ে যাচ্ছে। এখন যদি জিজ্ঞাসা করা হয় রহিম যে বিষয়গুলো নিয়ে কথা বলল এগুলি কি কোনো মানসিক রোগ নাকি অন্য কোনো কিছু, এই সিমটমগুলো থাকলে মেডিকেল সায়েন্স বলছে এটি একটি মানসিক রোগ যার নাম ডিপ্রেশন, বাংলাতে যাকে আমরা বিষণ্ণতা বলছি। তাহলে একটু জেনে নিই বিষণ্ণতা কি। বিষণ্ণতা হলো একটি মানসিক অবস্থা বা রোগ যা দীর্ঘ সময় ধরে ব্যক্তির মধ্যে মন খারাপ, হতাশা, আগ্রহ না পাওয়া, ক্লান্তিবোধ এবং নেগেটিভ চিন্তা দ্বারা প্রকাশিত হয়। এটি শারীরিক মানসিক স্বাস্থ্যের উপর দারুণভাবে প্রভাব ফেলে। তাহলে এর কারণ কি, কেন হয় এই ডিপ্রেশন? ডিপ্রেশনের কারণগুলো বলতে যে কতগুলো কারণের কথা বলা আছে, যেমন জিনগত কারণ, অর্থাৎ বাবার বংশে বা মায়ের বংশে, অর্থাৎ দাদা দাদি, নানা নানি, ফুবু মামা, এদের কারোর যদি ডিপ্রেশন থাকে তাহলে বংশক্রম অনুসারে ব্যক্তির মধ্যে ডিপ্রেশন ডেভেলপ করতে পারে। পাশাপাশি যদি কোনো মানসিক চাপ বা ট্রমা থাকে সেক্ষেত্রেও ব্যক্তির মধ্যে ডিপ্রেশন ডেভেলপ করতে পারে। ব্যক্তিগত বা কর্মজীবনের সমস্যাও তাকে ডিপ্রেশনে ফেলতে পারে। হয়তো পরিবারের অন্যদের সাথে এখন আর তার মতের মিল হচ্ছে না, বা কর্মক্ষেত্রে অন্যদের সাথে এখন তার মতের মিল হচ্ছে না, অথবা এক ধরনের বৈষম্যের শিকার হচ্ছে। বাস্তব জীবনে বৈষম্যের শিকার না হলেও হয়তো সে ভাবছে।
ফলে এটা তাকে ডিপ্রেশনে ফেলতে পারে। তাছাড়া হরমোনাল পরিবর্তনের কারণেও ব্যক্তির মধ্যে ডিপ্রেশন দেখা যায়, শারীরিক অসুস্থতার কারণেও ব্যক্তি ডিপ্রেশনে পড়তে পারে। এখন তাহলে প্রশ্ন, ডিপ্রেশন হলে কি এটা থেকে মুক্তির কোনো উপায় আছে, নাকি সারা জীবনে ডিপ্রেশনটা নিয়েই কাটাতে হয়? না, আসলে ডিপ্রেশন নিয়ে সারা জীবন কাটানোর কোনো প্রয়োজন নেই। ডিপ্রেশনে খুব ভালো চিকিৎসা আছে। দুই ধরনের চিকিৎসার কথা এখানে বলা হয়, একটা হচ্ছে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, একটা হচ্ছে মেডিসিন। মেডিসিন এবং কাউন্সিলিং যদি কেউ একই সাথে গ্রহণ করে তাহলে দ্রুত সে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।